আসসালামু আলাইকুম everyone, welcome to Nilachar. Guys, আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে চলে আসছে আমরা নীলাচল। গাইস, এর আগে দুইটা ব্লগ আপলোড করা হয়েছে, যারা দেখেন নাই আমার পেজে গেলে দেখতে পারবেন। গাইস, আজকে চলে আসছি বান্দরবানের সব থেকে সুন্দর পর্যটন কেন্দ্র, যেখানে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। নীলাচলের সৌন্দর্য দেখতে চাইলে আসলে ফুল ভিডিও দেখতে হবে, কারণ টানলে কিছু বুঝতে পারবেন না। আসলে এত সুন্দর নীলাচল, যেখানে আসলে আপনারা প্রাকৃতির মধ্যে হারিয়ে যাবেন। সো গাইস, যারা ডিপ্রেশন আছেন চলে আসবেন বান্দরবান নীলাচলে। নীলাচলে আসলে আসলে আপনাদের ডিপ্রেশন চলে যাবে। এত সুন্দর, এত সুন্দর, না আসলে বুঝবেন না। সো গাইস, নীলাচলের সৌন্দর্য আসলে আপনাদেরকে ভিডিওর মধ্যে এত কিছু দেখাইতে পারতেছি না, কারণ আসলে ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না। গাইস, যখন আপনারা নীলাচল আসবেন, আসলে প্রাকৃতি যে এত সুন্দর হয় সেটা নীলাচলে আসলেই বুঝতে পারবেন। সো গাইস, আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে। আপনারা আসবেন, আমাদের টিমমেট অনেকগুলো আছে, সবাই এনজয় করতেছে। এত যে সুন্দর গাইস, কি আর বলবো, অনেক ভালো লাগতেছে। সো গাইস, এর আগে আমরা নীলগিরি, চিম্বুক পাহাড়, মিলনছড়ি চেকপোস্ট, টাইটানিক ভিউ পয়েন্ট, এই জায়গাগুলো আমরা ঘুরছি। সব থেকে বেস্ট আমার মনে হয়েছে নীলাচল পর্যটন কেন্দ্র। গাইস, সবগুলো স্পট ঘুরতে ঘুরতে আসলে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। যতটুকু সম্ভব ততটুকু আপনাদের জন্য ভিডিও করতেছি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে হলে ফলো দিয়ে দিবেন। গাইস, এখানে যখন আসছি আসলে সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আমরা যখন নীলাচলে ঢুকি তখন বেশি সময় নিয়ে ঢুকি না, আসলে সবগুলা স্পট ঘুরতে ঘুরতে আমাদের সময় শেষ। তারপরও গাইস, নীলাচলে কোন সময়টাতে আসবেন? নীলাচলে আসলে হলে আসলে 2টার দিকে আসবেন, বিকাল 2টায়, কারণ 2টার সময় এখানে অনেক বেশি পর্যটক আছে। কারণ প্রাকৃতিক সৌন্দর্য আসলে বিকালের পরেই বেশি ভালো লাগে। আপনারা যখন আসবেন এখানে সময় কাটাতে হলে 2টার পরে আসবেন, কারণ এখানে বসবেন, একটু রোদ কমে যাবে, আপনাদের অনেক ভালো লাগবে। কারণ সকালবেলা আপনারা রোদের মধ্যে হয়তো ভালো নাও লাগতে পারে, এই জন্য আমি বলতেছি 2টার দিকে আসলে অনেক বেশি ভালো লাগবে আপনাদের। গাইস, আপনারা যখন বান্দরবান নীলগিরি প্রোগ্রাম করবেন, প্রথমে নীলগিরি চলে যাবেন। নীলগিরিতে কিছুক্ষণ সময় কাটানোর পর যখন চলে আসবেন, আসার পথে যতগুলা ভিউ পয়েন্ট পাবেন এগুলাতে ভিজিট করার পর যত তাড়াতাড়ি সম্ভব নীলাচলে আসার চেষ্টা করবেন, কারণ নীলাচলে বিকালের সময়টা আসলে অনেক মায়াবী। আপনারা যখন এখানে আসবেন, এখানে আসলে প্রাকৃতিকে ভালোবেসে ফেলবেন।
সো গাইস, নীলাচল আসলে ঘোরার পর আমাদের হাতে আর কোনো সময় অবশিষ্ট ছিল না, কারণ আমরা নীলগিরিতে অনেক বেশি সময় কাটিয়ে ফেলছি। এই জন্য আসলে নীলাচল আসার পর বুঝতে পারছি আমাদের সময় অনেক শর্ট হয়ে গেছে। সময় শর্ট হওয়ার কারণে আসলে মেঘলা ঝুলন্ত ব্রিজ এগুলো আমরা দেখতে পাই নাই, আমাদের ভাগ্য ভালো ছিল না। আপনারা যদি আমাদের মতো একদিনের ট্যুর দিতে চান তাহলে আমাদের মতো ভুল করবেন না। জায়গাতে আসলে অতিরিক্ত বেশি সময় কাটানোর দরকার নাই। আমরা যেহেতু বাকি স্পটগুলো ঘুরে দেখতে পারি নাই, আমি আপনাদেরকে সাজেশন করব আপনারা এক জায়গাতে বেশি সময় কাটাবেন না। গাইস, বান্দরবনের ব্লগ এখানেই শেষ। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।